গাইস, আপনারা কি জানেন কেন খোকন ভাই বিবেচ পাবে না? অনেকেই বলতেছে যে একটি ইউটিউবার নাকি পার্টনার প্রোগ্রামের গ্রুপে নাকি খোকন ভাইয়ের নামে বদনাম করে দিয়েছে। আবার অনেকেই অনেক রকম কথা বলতেছে। আজকে আপনাদের সম্পূর্ণ জানিয়ে দিব কেন খোকন ভাই বিবেচ পাবেন না। আরও অনেক কিছু আজকে ওনার অনেক কিছু করেছেন, এই জন্য উনি পার্সোনালি বিবেচ পাবেন না আজীবনের জন্য। আপনারা যা জানতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন এক ফোঁটা স্কিপ না করে। আর এত কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তার আগে গাইস, আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে রয়েছে, আপনারা গাইস একটু সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অ্যান্ড একটু শেয়ার করে দিয়েন গাইস। আমার চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে। এখন চলেন মূল ভিডিওতে চলে যাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা তো জানতেই চাচ্ছেন যে কেন খোকন ভাই বিবেচ পাবে না। আসলে উনি গেইনার মেয়েকে নিয়ে ভিডিও বানাইছে, অনেক ভিডিও বানাইছে। এটা কিন্তু কিছুদিন আগে ট্রেন্ডিংও চলছিল। তখন একজন ইউটিউবার, তার নাম আমি এই ভিডিওর শেষ বলে দিব, সে গেইনার কাছে এটা রিপোর্ট করে, পার্সোনালি এটা রিপোর্ট করে। ও পার্টনার প্রোগ্রামের একটি গ্রুপ আছে, সেখানে এসব বিষয় নিয়ে কথা বলে। আবার কি একটি রুলস আছে যে কিভাবে ভিডিও বানাতে হবে এবং তাহলেই গেইনা বিবেচটা দিবে সবাইকে। সেই ইউটিউবার এসব সহ্য করতে পারে নাই, সে গেইনার কাছে রিপোর্ট করছে। ও একটি রুলস আছে যে কিভাবে সবাইকে বিবেচটা দিবে। খোকন ভাই এই রুলসটা ফলো করতে পারে নাই, আরও অনেক কিছু করেছেন। হ্যাঁ, সেই ইউটিউবারের সাথে সম্ভবত ওনার মনে হয় ভালো সম্পর্ক নেই, তার জন্য আগে থেকে হয়তো কোনো শত্রুতা থাকতেও পারে, নাও থাকতে পারে, এটা সঠিক জানি না। কিন্তু উনি রুলস মেনটেন করেনি, ও গেইনার মেয়েকে নিয়ে ভিডিও বানাইছে, তাই বিদায় ওই ইউটিউবার গেইনার কাছে রিপোর্ট করছে। এখন তার জন্য গেইনা ওনাকে সরাসরি একটা ইমেল দিয়ে বলে দিয়েছেন যে উনি আর কোনোদিন বিব্যাচ নিতে পারবেন না। এরিনার প্রথম রুলসের মধ্যেই রয়েছে যে এইট্টি পারসেন্ট আইডিতে গেমিং ভিডিও থাকতে হবে ও গানের ভিডিও করা যাবে না, অন্য কারো ভয়েস দিয়ে ভিডিও বানানো যাবে না। আরও কিছু নিয়ম আছে, এগুলো ফলো করতে হবে, তাহলে গিয়ে না ওনাদেরকে বিবেচ দিবে। কিন্তু খোকন ভাইয়ের আইডিতে অনেক পরিমাণের ওনার নিজের ফেসের ভিডিও আছে, আবার অন্য অন্য ধরনের ভিডিও আছে। এই কারণে
এই কারণেই খোকন গেমিংকে পার্সোনালি গিয়ে না দেখে ইমেল পাঠিয়ে বলে দিয়েছে যে সে আর কোনোদিন বিব্যাচ নিতে পারবে না। এই ইউটিউবারটি খোকন গেমিংয়ের নামে আরও অনেক কথা বলেছে পার্টনার প্রোগ্রামের গ্রুপে, তার জন্য গিয়ে না দেখে ওনাকে পার্সোনালি একটি ইমেল পাঠিয়ে বলে দিয়েছে যে সে আর কোনোদিন বিব্যাচ নিতে পারবে না। সেই ইউটিউবারটি কিন্তু অনেক ভালো স্নাইপিং করে। সেই ইউটিউবারের নাম আমি ভিডিওর লাস্টে তোমাদেরকে বলে দিব, যারা শুনতে চাও নামটা তারা লাস্ট অবধি দেখতে থাকো। আর এখন কিন্তু ইউটিউব, টিকটক, ফেসবুক এখানে কিন্তু খোকন ভাইকে নিয়ে কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে। সেই ইউটিউবার ও খোকন ভাইয়ের সাথে এগুলো আপনারা প্লিজ দয়া করে বন্ধ করবেন, কারণ এখানে কিন্তু খোকন ভাইয়েরও কিছু দোষ আছে, মানলাম ঠিক আছে, সেই ইউটিউবারেরও কিছু দোষ আছে, কিন্তু খোকন ভাইয়েরও কিন্তু কিছু দোষ আছে। এই কারণে আপনারা এই কন্ট্রোভার্সিটা অফ করে দেন। আর কিছু পাবলিক উল্টাপাল্টা ভিডিও বানাচ্ছে কিছু ভিউয়ের জন্য, এসব কথাই আপনারা কেউ কানে দেবেন না। আর সেই ইউটিউবার নাম হলো হেই হারপিক ওয়াইটি। থাকলে ভিডিওটা তার কাছে মেনশন দিন। আপনারা যারা যাই দেখতেছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা অনেক দিন ধরে ডাউন হয়ে রয়েছে, আমাদের এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করতে হবে, আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, বাই। পরবর্তী কোনো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।